আমি হই ইংরেজিটা কি বলেছিলে?
I am.
I am. এবারে যদি বলি আমি হই সৎ, I am honest.
Honest.
I am আমি হই সৎ।
honest.
আমি যদি বলি আমি সৎ না, I am not
I am honest. No.
I am Not honest.
honest. কি বলবে?
I am not honest.
I am Interest আছে রে, এরকম শিখতে হবে।
not honest.
তাহলে আমি হই সৎ, I am honest.
Honest.
কখন? এখন। আমি সৎ না,
I am not honest.
বোঝা গেল? এবার চলো পাস্টে। আমি সৎ ছিলাম, I was honest.
was Honest.
I was আমি সৎ আমি যদি বলি আমি সৎ ছিলাম না,
honest. ছিলাম। I was not honest.
I was আমি সৎ ছিলাম অনেস্ট, অনেস্ট, অনেস্ট না, অনেস্ট।
not honest. না।
অনেস্ট।
এবার যদি বলা হয় আমি সৎ হব, কি বললাম? আমি সৎ হব, I shall be.
I shall be.
I shall be I shall be মানে কি?
honest. honest.
আমি সৎ হব।
আমি সৎ হব।
পরে আমি যদি বলি আমি সৎ হব না,
I shall be not be.
I shall honest.
not be
Honest.
I shall Honest না হনেস্ট?
not be honest. অনেস্ট, অনেস্ট।
হনেস্ট না, অনেস্ট।
অনেস্ট।
বোঝা গেল? তাহলে আমি সৎ হব, I shall be honest. আমি সৎ হব না, I shall not be honest. বোঝা গেল না? বোঝা গেল না? এবারে চলো স্যার you দিয়ে। আমি বলেছিলাম তুমি হও, ইংরেজি কি বলেছিলে?
You are.
হলো। আমি যদি বলি তুমি হও ধনী, rich.
You are rich.
You are যদি ওকে না সূচক করায় তুমি ধনী না,
You are not honest.
You are not rich. এবার যদি বলা হয় তুমি ধনী ছিলে, কখন ছিলে?
You are rich.
You were rich. কি বলবে? You were rich. তুমি ধনী ছিলে না,
You are not honest.
You were not rich. Honest না, you were not You were not তুমি ধনী এবারে বলছি ভালো করে শোনো, তুমি ধনী হবে, কখন হবে?
rich. rich. ছিলে না।
পরে।
তুমি ধনী হবে।
You will be rich.
I
You You will be তুমি ধনী যদি বলা হয় তুমি ধনী হবে না,
will be rich. rich. হবে।
You will be not rich.
You will not be rich. You will not be তুমি ধনী বোঝা গেল?
rich. হবে না।
এবারে নেক্সট চলো উই দিয়ে। কি দিয়ে?
উই দিয়ে।
উই মানে আমরা কি জেনেছি? আমরা। উই মানে কি? উই মানে কি? এবারে আমি যদি বলি we are, আমরা হই, we are আমি যদি বলি আমরা হই ছাত্র, we are student.
আমরা হই। We are Student.
We are মানে কি?
student. আমরা হই ছাত্র।
We are student মানে কি?
আমরা হই ছাত্র।
আচ্ছা, একে যদি আমি না সূচক করি আমরা ছাত্র না, We are not তাহলে আমরা ছাত্র কি বলে?
We are not student. student.
We are student.
Student.
Students.
Student.
আমরা ছাত্র নই, আচ্ছা, এখন এবারে যদি বলি আমরা ছাত্র ছিলাম, কখন ছিলাম?
We are not student.
কখন ছিলাম? আগে, আগে, আগে। কখন ছিলাম?
আগে।
তাহলে we were student.
We are student.
কি বলবে?
We were student.
আমরা ছাত্র আমি যদি বলি আমরা ছাত্র ছিলাম না, We were not বোঝা গেল?
We were not student. student.
এবারে যদি বলি আমরা শিক্ষক হব, ভালো করে শোনো, আমরা শিক্ষক হব, কি বললাম কথাটা?
আমরা শিক্ষক।
তাহলে পরে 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 কখন?
I shall-
পরে আমরা we shall be teachers, we shall be teachers, এ নয়, we shall be Teachers plural.
teacher.
তাহলে we shall be Teachers, আমরা শিক্ষক হব, আমরা শিক্ষক হব, we shall be teachers plural.
teacher.
আমরা শিক্ষক হব না,
We shall be not.
শ্যালের পরে not, not be teachers, we shall
not be teacher.
তাহলে আরেকবার বলো, আমরা শিক্ষক হব, we shall be teachers. আমরা শিক্ষক হব না,
We shall not be teachers.
মনে থাকবে না? মনে থাকবে না? এবারে নেক্সট চলো স্যার, হি বা সি দিয়ে। কি দিয়ে?
হি বা সি।
হিটা ছেলের ক্ষেত্রে, সিটা মেয়ের ক্ষেত্রে। আমরা যে কোনো একটাকেই চুজ করতে পারি সের ক্ষেত্রে, কিন্তু তুমি মনে রাখবে কি, যখন ছেলে হবে হি, মেয়ে হলে সি। আচ্ছা, আমি যদি বলি সে হয়, তাহলে he is বা she is. আমরা শুধু যদি হিকে ধরে করি, কাকে ধরে করি? তাহলে আমি যদি বলি সে হয় doctor, he is a, he is a সে হয় সে ডাক্তার না, a Doctor.
Doctor. ডাক্তার। He is not doctor.
He is
Not a doctor.
তাহলে সে doctor, he is a Doctor.
doctor.
Say doctor না,
He is not a doctor.
কখন? এখন। এবারে বলা আছে সে ডাক্তার ছিল গো, ছিল কখন ছিল?
He was not
He a doctor. He was a Say doctor ছিল, সে ডাক্তার ছিল, কি হলো?
doctor.
He was a doctor. He was a মানে কি? সে ডাক্তার। আমি যদি বলি সে ডাক্তার ছিল না, He was He was not a doctor.
He is not a doctor. Not a doctor.
তাহলে আরেকবার বলো, সে ডাক্তার ছিল, He was a Say doctor ছিল না, He was not a doctor.
He was doctor. Doctor. He was a not doctor.
এবারে চলো, সে ডাক্তার হবে, সে ডাক্তার হবে, he will be a doctor.
He
He will be a মানে কি?
doctor. সে ডাক্তার হবে।
তাহলে সে ডাক্তার হবে ইংরেজিটা কি? He will be a doctor. এবারে ভালো করে শোনো, সে ডাক্তার হবে না, he will not, He will not Say doctor বোঝা গেল না?
not be a doctor. Be a doctor. হবে না।
বোঝা গেল না?
বোঝা গেল।
আচ্ছা, এবারে চলো সি দিয়ে। কি দিয়ে?
সি দিয়ে।
আমি যদি বলি সে হয় একজন গায়িকা, সে হয় একজন She is a singer.
গায়িকা।
She is a সে হয় একজন এবার যদি বলা হয় সে একজন গায়িকা না, She is not a singer.
singer. গায়িকা। She is not.
She is তাহলে আরেকবার রিভাইজ করো, সে হয় গায়িকা, she is a singer.
Not a singer. Singer.
সে একজন গায়িকা না, she is not a সে গায়িকা ছিল,
She is not singer. She She Singer.
singer. She was a She was a সে গায়িকা সে গায়িকা ছিল না।
Singer. Singer. ছিল। She was a not doctor.
She was Not a singer.
Not singer.
She was She was not a সে গায়িকা তাহলে সে গায়িকা ছিল, she was a singer.
Not a singer. Singer. ছিল না।
সে গায়িকা ছিল না, she was not a singer. এবারে যদি বলা হয় সে সিঙ্গার হবে, she will be a singer.
She will be She will be
সে গায়িকা হবে না, she will not a singer.
not be
She will not be a তাহলে সে গায়িকা হবে, she will be a singer.
singer.
সে গায়িকা হবে না, she will not be a singer. মনে থাকবে না? মনে থাকবে না?
মন।
আচ্ছা, এবারে চলো আমি যদি বলি এটা আমার, এটা It is mine.
এটা আমার।
It is Mine, M I N.
Mine.
চলো আমি যদি বলি এটা microphone, it is a microphone. It is a যদি বলা হয় এটা মাইক্রোফোন না,
Microphone. It is a not a microphone.
It is এটা মাইক্রোফোন না।
Not a microphone.
এবার যদি বলা হয় এটা মাইক্রোফোন ছিল, no, এটা মাইক্রোফোন ছিল, ইট ওয়াজ এ, এটা মাইক্রোফোন ছিল না।
It was not a ছিল। It was a not microphone.
a Microphone. It was আমি যদি বলি এটা মাইক্রোফোন হবে, it will be
Not a microphone. It will be a microphone.
Microphone. It will be a এটা মাইক্রোফোন হবে না, it will not.
Microphone. It will It will not be a microphone.
তাহলে এটা মাইক্রোফোন হবে, it will be microphone. এটা মাইক্রোফোন হবে না,
It will not be a microphone.
উইলের পরে It will not be a বোঝা গেল না?
Microphone.
বোঝা গেল না? এবারে যদি বলি তাহারা হয় আমার বন্ধু, they are
বোঝা গেল। They are my friends.
Friends. Friends. They are my তাহারা হয় আমার বন্ধু।
Friends.
তাহারা আমার বন্ধু না।
They are not my friend.
Not my
Friends. They are not my friends.
তাহারা আমার বন্ধু ছিল গো, ছিল কখন ছিল?
আগে ছিল।
They were
What my friends.
তারা আমার বন্ধু ছিল, they were Friends.
My friends.
তারা আমার বন্ধু ছিল না,
They are not friends.
They are not They are not এবার যদি বলি তাহারা আমার বন্ধু হবে, কখন হবে?
My friends. My friends.
এখন, আগে না পরে?
এখন। আগে।
পরে নাকি?
পরে।
পরে। They will be my friends.
They will be my friends.
তারা আমার বন্ধু হবে না,
They will not be a my friend.
এ না, they will not, they will not be my আবার এ কেন?
My friends.
আরেকবার ভালো করে শুনো। তাহারা আমার বন্ধু হবে, they তারা বন্ধু হবে না,
They will be my friends. They will not be a my friends.
বোঝা গেল? এই হচ্ছে টপিক। ভালো করে মনে থাকবে তো?
হ্যাঁ।
মনে থাকবে তো?
হ্যাঁ।
নাহলে শুধু পিটা হবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে মনে রাখতে হবে।